আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরবাসী, আপনাদের কাছে আবার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের তিন আসনের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই, আমরা ওনার সম্বন্ধে আমরা সবাই জানি উনি একজন মহৎ মানুষ, উনি একটা আইডল। আমরা ওনাকে দেখে আমরা অনুপ্রেরণা পাই। উনি একজন সত্যবাদী, উনি দলের জন্য, দেশের জন্য, আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের জন্য উনি উন্নয়নের জন্য একটা রোল মডেল করতে চান। আমাদের যে একটা স্বপ্ন, ড্রিম, ওনার হাত দিয়ে পুরা হবে। আমরা সবাই এখনই ভোটের জন্যে সবার কাছে, বাজারে, ঘাটে, রাস্তায়, ময়দানে, সব জায়গায় আমরা ভোটের জন্য সবাই যার যার আত্মীয়, যার যার সবার কাছে আমরা দাওয়াত পৌঁছিয়ে দিই। ইনশাআল্লাহ ধানের শীষ মার্কায় ভোট দিব, ভোট দিয়ে জয়যুক্ত করব। তারই পাশাপাশি বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ আওয়াজ তুলি, আমার ভাই, আপনার ভাই, শ্যামল ভাই, শ্যামল ভাই, ধানের শীষ মার্কা জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব। এবং তারই পাশাপাশি আমি আরেকটা কথা উল্লেখ করতে চাই, আমরা পার্সেন্টেজ, আমরা হান্ড্রেডের ভিতরে পার্সেন্টেজ আমরা এইটটি ফাইভ পার্সেন্টের উপরে ইনশাআল্লাহ আমরা ভোট দেওয়ার চেষ্টা করব। আমরা যাতে এরকম দিতে পারি, আল্লাহ পাক আমাদেরকে এবং সামর্থ্য দেয়, তার চেয়ে বেশি আমরা ভোট দিব, ninety percent eighty plus vote দিয়ে জয়যুক্ত করে। আমি আপনাদের কাছে আরো কিছু কথা যুক্ত করব। এরকম নেতা আমাদের ব্রাহ্মণবাড়িয়া এবং বিজয়নগরে, আমার অভিমতে আমি বলবো, এরকম মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বশক্তিমান। এরকম ব্যক্তি, মহৎ ব্যক্তিকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করে থাকেন জনস্বার্থে, জনগণের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের যে আশা আকাঙ্ক্ষা পুরা করার জন্য। আমি দেখেছি এরকম নজিরবিহীন আর কেউ নেই ব্রাহ্মণবাড়িয়াতে দ্বিতীয়। উনি একজন জনদরদী নেতা, উনি গণতন্ত্রের নেতা, উনি একজন অভিভাবক, উনি একজন রোল মডেল। ওনাকে দেখে মানুষের অনুপ্রেরণা পায়। ওনার যে কথার ভঙ্গিমা, ওনার যে উনি কোনো হিংসা করে না, উনি ওনার কোনো অহংকার নেই। ওনাকে যে আমরা আমাদের যে জুনাইদ হাবিবি উনি বলে বলেছেন যে ওনার যে ব্যক্তিত্ব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারেক রহমান সাহেবের সাথে দ্বিতীয় উনি। তো ওনাকে যে সম্মান মানুষের দেই, আমরা সেই সম্মানে ধরে রাখবো ইনশাআল্লাহ। ভোট দিব আমরা, আমাদের ভরপুরভাবে ভোট দেওয়ার চেষ্টা করবো। যাকে যারা যারা আমাদের কেউ মুরব্বীরা থাকবে তাদেরকে ভোট দেওয়ার জন্য আমরা সবাই কাজ করে যাব, বাসা থেকে নিয়ে যাব ভোট কেন্দ্রে দেওয়ার জন্য। যা যা করার সবাই তাড়াতাড়ি করবেন, কারণ এটা আমাদের স্বপ্ন। আমাদের শ্যামল ভাইকে শ্যামল ভাইয়ের পাশে আমরা সবাই দাঁড়ানোর জন্য এটাই আমাদের সুযোগ। আমরা কাজ করবো ইনশাল্লাহ, আমরা থেমে থাকবো না। ভাইয়েরা এখনই নেমে যান, যত আমরা ভোট কানেক্ট করতে পারি। আল্লাহ হাফেজ।